হ্যালো বন্ধুরা, welcome cricket. তো বন্ধুরা, সামনেই টি20 ওয়ার্ল্ড কাপ ফেব্রুয়ারির 7 তারিখ থেকেই শুরু হতে যাচ্ছে। প্রত্যেকটি দল তাদের কিন্তু স্কোয়াড অ্যানাউন্স করতে এখন ব্যস্ত। এই মুহূর্তে কিন্তু পিছিয়ে নেই 2022 সালের চ্যাম্পিয়ন দল ইংল্যান্ড, কেননা তারাও কিন্তু একটা 15 জনের শক্তিশালী স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। তো চলো এই ভিডিওতে আমি তোমাদের সেই ইংল্যান্ডের শক্তিশালী স্কোয়াডটির দিকে একটু নজর বুলিয়ে নেই, একটু দেখে নেই কতটা শক্তিশালী দল তারা অ্যানাউন্স করেছে। তো চলো তাদের ব্যাটিং অর্ডার্সের দিকে যদি নজর রাখি, সেখানে তারা হ্যারি ব্রুক, টম ব্যান্টন এবং বেন ডাকেটকে রেখেছে। যদিও তারা প্রত্যেকে কিন্তু উইকেট কিপার করেছে কোনো না কোনো সময়। অপরদিকে উইকেট কিপার হিসেবে জর্জ বাটলার এবং ফিল সল্টকে রেখেছে, যথেষ্ট শক্তিশালী ব্যাটিং লাইন আপ। এছাড়া অলরাউন্ডার সেখানে স্যাম কারেনকে তোমরা পাবে, will Jacks, Jacob Bethell তো থাকছেই, লিয়াম ডসন সহ রেহান আহমেদ এবং জেমি ওভারটন, এরা কিন্তু প্রত্যেকে অলরাউন্ডারের কোটায় রয়েছে। অপরদিকে বোলারদের দিকে যদি নজর রাখি, সেখানে জোফরা আর্চার, ব্রাইডন কাস্ট, এছাড়া আদিল রশিদ, জোস টাং এবং লুক উড, এই 15 জনের একটি শক্তিশালী স্কোয়াড তারা কিন্তু অ্যানাউন্স করেছে বিশ্বকাপ 2026, যেটি কিন্তু ভারত এবং শ্রীলঙ্কার মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো সেখানে অবশ্যই কিন্তু জেকব বেথেলের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকছে, স্পিন অলরাউন্ডার। এছাড়া আদিল রাশিদ কিন্তু যৌথভাবে একজন ভালো স্পিন, অভিজ্ঞ স্পিন, সেদিকে অবশ্যই নজরটা থাকছে। এছাড়া পেস ডিপার্টমেন্টও কিন্তু শক্তিশালী, সেখানে লুক উডের মতো একটা স্পিডার রয়েছে, জোফরা আর্চার, জেমি ওভারটন রয়েছে। এছাড়া স্যাম কারেন কিন্তু একটা অলরাউন্ডার ভিত্তি নিয়ে এসে একটা ভালো ফিনিশ করার চেষ্টা করবে ইনিংসকে। তো যাই হোক, একটা গুরুত্বপূর্ণ কিন্তু দল রয়েছে, কেননা 2022 সালে পাকিস্তানকে হারিয়ে তারা অনেকদিন পরে টি20 ওয়ার্ল্ড কাপ জিতেছে। তারপরে কিন্তু তাদের দল রীতিমতো কিন্তু একটা ভালো শক্তিশালী দল হিসেবে পরিচিত লাভ করেছে টি20-তে। আমরা সেখানে দেখতে পাচ্ছি যে তারা ফিল সল্টকে রেখেছে, ওপেনিংয়ে দুর্দান্ত শুরু করে উপমহাদেশের পিছে আমরা আইপিএলে দেখতে পেয়েছি ফিল সল্ট কী করতে পারে। এছাড়া হ্যারি ব্রুক, বেন ডাকেট, এছাড়া জস বাটলার তো অল টাইম টি20-র সেরা ব্যাটসম্যান, নিঃসন্দেহে তা বলা যায়। অপরদিকে যদি তোমরা দেখো, যদিও লিয়াম লিভিংস্টনকে কিন্তু তারা রাখেনি, কারণ রিসেন্ট টাইম লিভিংস্টনের ফর্ম কিন্তু অতটা ভালো নেই, যার জন্য কিন্তু সে লিভিংস্টনও নেই। কিন্তু তোমরা যদি দেখতে পাচ্ছ ইংল্যান্ডের আরেক অলরাউন্ডার বেন স্টোকসকেও কিন্তু তারা রাখেনি। তো যাই হোক, এই তোমার স্কোয়াড নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর স্কোয়াডটা কতটা শক্তিশালী লাগলো সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত, ভাইয়েরা কি বলছে সেটি একটু শুনে নিয়ে তারপরে ভিডিওটা শেষ করে দাও। Bye bye.
Hello guys, hello guys, ভাই লাইক করো, লাইক করো, লাইক করো প্লিজ, প্লিজ ভাই লাইকটা করে দাও, প্লিজ ভাই, প্লিজ ভাই লাইকটা করে দাও।